তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমিও আল্লাহর শুকরে বা ভগবানের শুকরে খুবই ভালো আছি। আপনারাও ভালো থাকবেন আমি জানি, কারণ ভগবান সবাইকেই ভালো রাখে। ভগবান বলেন বা ঈশ্বর বলেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটি লিজেন্ডারি আইটেম বাই একদম ফ্রিতে নিতে হলে কী কী করতে হয়। এখানে এটার্নাল সিলেকশন প্যাক, এখান থেকে আপনারা লিজেন্ডারি কয়েকটা জার্সি পাবেন অনেক সুন্দর সুন্দর, যেগুলা আপনারা নিতে পারবেন একদমই ফ্রিতে। আমি যেসব দেখাবো তাহলে আপনারা নিতে পারবেন, একদমই ফ্রিতে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রথমে আমরা এটার ফার্স্টই হচ্ছে এখানে টার্কি সার্ভার লেখা, টার্কি সার্ভারে থাকতে হবে, নাহলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন না। এখানে আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অফ করলাম। টার্কি সার্ভারে থাকার হবে। আর যারা টার্কি সার্ভারে নাই তারা কীভাবে যাবেন আমি দেখিয়ে দিব, আপনারা কমেন্ট করেন যে আপনারা এই ভিডিওটা দেখতে ইচ্ছুক নাকি ইচ্ছুক না, ঠিক আছে। এর জন্য super league football club voting এখানে চলে যেতে হবে ইভেন্টে গিয়ে। এখানটা আপনারা ভোটিং মিশনে যাই, তো এখানে এই যে ইট আছে ইভেন্ট, এখানে প্রতিদিন ঢুকতে হবে, তাহলে 1 পয়েন্ট পাবেন। তারপর শেয়ার করতে হবে, শেয়ার এক গোতে দিবেন, তারপর কেটে দিবেন, তারপরে হয়ে যাবে আপনার শেয়ার, একটা ভোট পাবেন। কমপ্লিট একটা ক্লাসিক ম্যাচ, ঠিক আছে, ওইটা করলে আপনার একটি ভোট পাবেন। 3টি ম্যাচকে যদি আপনি আর কি কমপ্লিট করেন ক্লাসিকে, তাহলে আপনারা পাবেন 3টা ভোট। তারপর 5টা এনিমিকে মারলে আপনার ক্লাসিক মোডে 2টাই পাইবেন ভোট, আর 2টা ভোট পাইবেন। 30 মিনিট গেম আর কি এখানে খেললে তাহলে আপনারা পাইবেন। এখানে চ্যালেঞ্জ মিশন আছে, চ্যালেঞ্জ মিশনে হইলো আপনারা যদি 20টা ক্লাসিক মোড খেলেন তাহলে 10টা ভোট পাইবেন। আর 30টা এনিমিকে যদি ক্লাসিক মোডে আপনারা ই করতে পারেন তাহলে হয়ে যাবে। আপনারা ক্লাসিকও খেলতে পারেন, আবার র্যাঙ্কেডও খেলতে পারেন, সমস্যা নেই। এখন দেখাচ্ছি কী করে ভোট করবেন। তো ভোট এখানে অনেকগুলো দেখতে পাচ্ছেন, তো আমি একটার ভিতরে দিলেই হবে, সমস্যা নেই। তারপরে যে ভোট আমার কাছে 2টা আছে, তো এখানে 2টা দিয়ে দিলাম। আর আপনাদের কাছে যদি 80টা ভোট হয়ে যায় তাহলে আপনারা ওই প্যাকটা পাওয়া যাবেন, আর কোনো প্যারা নাই। তো আজকের জন্য বাই। আর ওই যে বললামই তো, ওই ভিডিওটা চাইলে আমাকে বললেন। Bye guys.